পিআর নির্বাচন হচ্ছে, ভোট দিব গুলিস্তান আর এমপি হবে হিন্দুস্তান। কথাটা কি বুঝতে পারছেন না? যারা নিজের জোরে বাবা হওয়ার ক্ষমতা নাই, তারা প্রতিবেশীর জোরে বাবা হওয়ার গৌরব অর্জন করতে চায়। তো এই জন্যই এই তত্ত্বাবধায়ক সরকার আসার পর প্রায় 60টার উপরে রাজনৈতিক দল গঠন করছে। যদি বাই চান্স জাতীয় সরকার গঠন হয়, যদি পিআর নির্বাচন হয়, তাহলে তো ওই গড়ে বাংলাদেশে মনে করেন প্রতিটি গ্রামে 10টা করে ভোট পাবে। 10টা করে ভোট যদি একত্র করে সারা বাংলাদেশে 64,000 গ্রামের যদি করা হয়, তাহলে দেখা গেল যে 1-1.5 লক্ষ ভোট পেলে তাই একটা এমপি হইতে পারবে। তো এরকম যারা চাচ্ছে, তো এই জন্যই কথাটা বললাম, ভোট দিবে হিন্দুস্তান আর এমপি হবে হিন্দুস্তান। কথা বুঝতে পারছেন তো বিষয়টা? তো আমরা ভোট দিব আব্বাকে আর এমপি হবে চাচা। এই যে সিস্টেমগুলো বিভিন্ন আপনার এই পিআর নির্বাচন চাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের কথা একটা কথা আমার মনে পড়ে ভাই, বিশ্বাস করবেন, হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। একটা গান মনে হইল, বলছেন এক লাইন গান গাই, নাহলে তো হইতো না, আমার সাথে এটা মানায় না, তারপর গাইতে হয়। বর্তমান রাজনীতির যে পরিস্থিতি, এই কথাটা বলতে হচ্ছে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সাথে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। মানে আমরা সবাই রাজা, এই রাজত্বের মধ্যে আমরা সবাই রাজা হইতে চাই। যদি আমরা সবাই যদি রাজা না হতে পারি, তাহলে রাজার সাথে আমরা সম্পর্ক করব কেন? কথা তো এটাই। মানে এখন সবাই এমপি হতে চায়। এই যে এখন জুলাইয়ের আহতদের পরিবারের লোকেরা এখন এমপি হতে চায়। তাহলে চিন্তা করে দেখেন, এই 17টা বছর বিএনপি, ছাত্রদল, যুবদল, জামাত, শিবির কত পরিমাণ লোকরে আওয়ামী লীগের লোকেরা প্রকাশ্য গুলি করে হত্যা করেছে, কোনো প্রতিবাদ নাই, প্রশাসনের কোনো বিচার নাই। হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে, স্বামীর সামনে স্ত্রীকে ধ্বংস করেছে, সন্তানের সামনে মাকে ধর্ষণ করেছে, মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করেছে। প্রচুর পরিমাণ অনিয়ম এই দেশে ঘটনা ঘটেছে, আওয়ামী লীগ সরকার করেছিল। শুধু কথা সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠুভাবে একটা সরকার ছিল না বিধায় প্রত্যেকটা মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল। 90% দেশের প্রবাসীরা পর্যন্ত প্রতিবাদ করেছে এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। কিন্তু আজকে কি চাচ্ছে? পিআর নির্বাচনের মাধ্যমে সিলেকশন এমপি হবে, ঠিক আছে না? কারণ আপনি আমাকে ভোট দিবেন, জাফর সরকার একজন ভালো মানুষ, আমি তাকে ভোট দিব। কিন্তু জাফর সরকারের এলাকায় জরিপে, সারা বাংলাদেশ জরিপে দেখা গেল যে ওই সিস্টেমে যদি আসে, জাফর সরকারের জায়গায় যা ওই আরেকজন সলিমুদ্দিন খাঁ এমপি হয়ে যাবে। তো বিষয়টা কেমন হয়ে গেল না? যার যার যোগ্যতার বাইরে হয়ে গেল না? এই জন্য কথাটা বলছি, যারা নিজের জোরে বাপ হওয়ার ক্ষমতা রাখে না, তারা পাড়াপড়শির মানে প্রতিবেশীর জোরে বাপ হওয়ার স্বপ্ন দেখে। তাহলে ওই পিআর নির্বাচনটা কিন্তু এরকমই হয়। তো প্রিয় দেশবাসী, আপনারা কি আসলে কি চান? এই যে এখন যে এই আহত, জুলাই আহতর পরিবাররাও এমপি হতে চায়, আমি একটা কথা বলি, আসলে এটা আমাদের সোশ্যাল মিডিয়া তো ভালো মন্দ কথা বলতে হয়, জাস্টিফাই করবেন জনগণ, সবাই জনগণের উপরে নির্ভরশীল। এখন যদি এই জুলাই মানে আহতদের যদি পরিবার যদি এমপি হতে চায়, নাগরিক পার্টি 300 এমপি হতে চায়, ইসলামী আন্দোলন এমপি হতে চায় 300, জামাত ইসলাম হবে 265টা, আর অন্য অন্য দল আরো 30-40টা, বিএনপির তো একটা সিট পাবেও না, এটা জনগণই বলতেছে, যারা যারা এই মন্তব্যগুলো করছে, যারা পিআর নির্বাচন চাচ্ছে। তো আমি বলি কি ভাই, ওই এভাবে মানে ওই পিআর নির্বাচন না দিয়ে প্রতিটি গ্রামে গ্রামে একটি করে এমপি বানায় দেন। আর যদি নাও বসে, তাহলে প্রতিটি গ্রামের পাড়া আছে না, পাড়াতে পাড়াতে একটি করে এমপি বানায় দেন। আর যদি এটাও যদি না পুষে, আরো চাহিদা থাকে, তাহলে প্রতিটি ঘরে ঘরে একটা করে এমপি বানায় দেন, তাহলে ভালো হবে। তাহলে নিজের যোগ্যতায় অন্তত কিছু না হোক, সিলেকশনও তো কিছু হবে। আমি বলি, এটা বাজারের মাছ ভাগা না যে এই ভাগা আমি নিয়ে গেলাম, ওই ভাগা নিয়ে গেলাম। এটা জনগণ সিলেকশন করে জাতীয় নির্বাচন সংসদ সদস্য বসায়। গ্রাম অঞ্চলে আমরা দেখছি, আপনারা দেখছেন কিনা জানি না, যদি কোনো পুকুরের মাছ, গ্রাম অঞ্চলে বড় বড় পুকুর মানুষের ব্যবসা ট্যাবসা করে, ইজারা নেয়, যখন কোনো মাছ মারে, ও যারা ইজারা নেয় তারা কিন্তু পাড়াপড়শি যারা যে পুকুরের আশেপাশে আছে তারা কিন্তু একটা দুইটা করে মাছ দেয়। এই গ্রামের মেম্বার সাহেবের একটা মাছ দিও, চেয়ারম্যান সাহেবকে একটা মাছ দিও, উনি গ্রামের বড় সর্দার, ওনাকে দিও, আর উনি তো গ্রামের স্কুলের প্রধান শিক্ষক, স্যারজন এখানে দাঁড়ায় আছে, ওনাকে একটা মাছ দিও। এভাবে কিন্তু মাছ পরিবেশন করে। মনে এটা মানবিক দৃষ্টি ই করে আর কি, যে আমার মাছটা আমি সবাইকে দিয়ে দিলাম, দেখ সবাই ভালো থাকুক, সম্পর্ক ভালো থাক। ভাই, কিন্তু এটা তো রাজনীতি ভাই, এটা তো রাজনীতি। এমপি পাস করবো আমি, আর সংসদে যাবে সলিমুল্লাহ খান, এটা কি হবে? প্রিয় ভাই, দেশ কিন্তু এভাবে চলে না। একটা গণতন্ত্র সংসদীয় সিস্টেম একটা আছে। আবার অনেকে বিভিন্ন দলের, আমি নাম আর বলতে চাই না, কারণ এই জামাতে ইসলামের পক্ষে প্রতিবাদ করতে গিয়ে আওয়ামী লীগের বিপক্ষে জামাত ইসলাম কত ধরনের বিপদে ছিল, তাদেরকে নেতাকর্মী ফাঁসি দেওয়া হয়েছে, তাদের নিবন্ধন বাতিল করা হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে যত ধরনের প্রচার তাদের বিপক্ষে ছিল, ততটি প্রচার আমরা জামাত ইসলামের পক্ষে আমি বিদেশ থেকে প্রতিবাদ করেছিলাম, যার জন্য আমার চারটা বড় বড় পেজ নষ্ট করে দিয়েছে। তা নাহলে বাংলাদেশের পলিটিক্যাল পেজ সবচেয়ে বড় রাজনৈতিক পেজ থাকতো আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। কারণ আমি টাকা পয়সা কামাই না, পেজ থেকে কোনো মনিটাইজেশন হয় না, খালি রিপোর্টের পর রিপোর্ট থাকে পলিটিক্যাল পেজে। তারপর আপনাদের নিজের খাইয়া নিজের পয়রা সময় নষ্ট করে আপনাদের জন্য কথা বলি, যেন আপনারা ন্যায্য অধিকারগুলো আপনারা পান। অনেক রাজনৈতিক দলগুলো বলে যে পশ্চিমা দেশ, ইউরোপ দেশগুলো মানে সমষ্টিগত পিআর নির্বাচন হয়, সিলেকশনের মাধ্যমে এমপি হয়। তো ওই দেশের কালচার আর বাংলাদেশের কালচার এক। আমাদের দেশটা হচ্ছে ইসলামিক কালচার। ওই দেশে হাফ প্যান্ট পরে, জাইঙ্গা পরে, মহিলা পুরুষ পেন্টি পরে সমুদ্র সৈকতে যায়, পেন্টি পরে বিভিন্ন সুপার মার্কেটে ঘোরাফেরা করে, ছেলে মেয়ে অর্ধ উলঙ্গভাবে চলাচল করে। আমাদের দেশ কি এভাবে করে? ওই দেশ ল্যাংটা হয়ে চলবে দেখে আমাদের দেশও কি ল্যাংটা হয়ে চলতে হবে? ওই দেশের মানুষ গু খাবে, আমরাও কি গু খাবো? ওই দেশের মানুষ সরাসরি ড্রিঙ্কস করেন, খারাপ কাজ করে, আমরা কি বাংলাদেশের মানুষ এগুলো করে সরাসরি? যার যার দেশের একটা গণতন্ত্র নিয়ম আছে, সংবিধান আছে, সংবিধানের বাইরে কোনো আপত্তিকর কোনো কিছু আবদার করা যাবে না। তো আমি এটি বলি, পিআর নির্বাচন বলতে কোনো কথা নাই। জনগণ যে এলাকার জন্য যে নেতাকে ভোট দেওয়ার জন্য জনগণ নিজ দায়িত্বে জনগণ এমপি বানাবে, তারা এমপি হবে, কারণ জনগণের কাছে তারা জবাবদিহিতা দিতে বাধ্য হবে। এখন যদি ভোট দিব গুলিস্তান আর এমপি হবে হিন্দুস্তান, সেই লোককে আমার কথা শুনবে? সেই লোককে আমি ভোট দিছি, সিলেকশন হয়েছে, সে কাউকে চিনবে না। তা একটা দেশ এভাবে হয় না। শেখ হাসিনার পতন হয়েছে, এটা আমার দেশের সবাই চেয়েছি, সেজন্য হয়েছে। অনেকে বলে 17 বছর অন্যান্য দল কি ঘোড়ার ডিম করছে, ছাত্র জনতা এসে একটা উল্টায় ফেলাইছে। আমি একটি কথা বলতে চাই। আবার অনেকে বলে জুলাই বিপ্লব, ৭১-এর স্বাধীনতা, জুলাই বিপ্লব নিয়ে তারা একত্র করতে চায়, দুইটাকে একত্র ভূমিকা রাখতে চায়। আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। 1971 সালে শক্তিধর পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে, 9 মাস যুদ্ধ করে একটি রাষ্ট্রকে পরাজিত করে আমরা নতুন একটি স্বাধীন রাষ্ট্র ভূখণ্ড আমরা পেয়েছি। কিন্তু 24শে জুলাই আমরা কি পাইছি? একটি রাজনৈতিক দলকে হটানোর জন্য তাদের অত্যাচার নিপীড়ন সহ্য করতে করতে পিঠে যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন কিন্তু সাধারণ মানুষ না, দেশের সর্বত্র মানুষ এই আন্দোলনের পাশে ছিল। সমস্ত রিক্সাওয়ালারা ছিল, সমস্ত গার্মেন্টস শ্রমিকরা ছিল, সমস্ত শিক্ষকরা ছিল, সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা ছিল, সমস্ত ছাত্ররা ছিল, সমস্ত অভিভাবকরা রাস্তায় নেমেছে। যে কারণে আওয়ামী লীগ পালানোর সুযোগ ছিল না। আওয়ামী লীগের পক্ষে ছিল আওয়ামী লীগ আর প্রশাসন ছিল। তখন এটা একটা বিজয়ের সম্ভব হয়েছে, একটা দলকে আমরা পরাজিত করতে পেরেছি। আর আমরা পাকিস্তান আমলে একটা রাষ্ট্রকে পরাজিত করে স্বাধীন দেশ আমরা অর্জন করেছি। একটি দলকে আমরা পরাজিত করেছি, আর সেই দলকে, সে কি অন্য দেশের? আওয়ামী লীগ কি অন্য দেশের? উগান্ডা, নাইজেরিয়া নাকি মায়ানমার? তারাও বাংলাদেশের নাগরিক ছিল। একটি দলকে গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে আমরা দেশটা ওনাদেরকে পরাজিত করে নতুন একটি স্বাধীন দেশ, নতুন একটি সুন্দর দেশ উপভোগ করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হচ্ছি। কিন্তু নির্বাচন আর সংস্কার এই দুইটা একত্রে মিলাবেন না। সংস্কার একটি ধারাবাহিকতা, একটা লম্বা প্রসেস। প্রত্যেকটা সরকারই আপনার সংস্কার করে থাকে। এই যে বিচার আদালত, ধর্ষণ, খুন মামলা, তো কোর্ট কাচারি কাকে বলে? এই যে আদালতে যাচ্ছে মানুষ, কেস মামলা, জেল হচ্ছে, এটা কি সংস্কারের অন্তর্ভুক্ত না? এটাও তো সংস্কার হচ্ছে। কিন্তু আপনি সংস্কার করতে করতে যদি আপনি দেশটারে লুট করে ফেলান, এখন যারা সংস্কার করছে, আপনারা 100% মিলে রাখবেন। এই লাইভটা আপনারা সবাই শেয়ার দিবেন, যেন কোনো রকমের ডিলেট না হয়। আজকে কালকে হোক, নির্বাচনের পরে আপনারা সব জানতে পারবেন। এই যে আওয়ামী লীগ এখন পরাজিত হয়েছে, সব কিছু জানতে পারছেন না, কোন কোন এমপি, কোন কোন মন্ত্রী, চেয়ারম্যান, কি কি ঘটনা ঘটছে, সব প্রকাশ্যে আসতেছে না, মানে সব নথিপত্র কিন্তু সামনে আসতেছে। আর কদিন পর আসবে। বর্তমান কিছু নতুন রাজনৈতিক দল বাইরেছে, তারা 300 আসনের স্বপ্ন দেখতেছে এবং তারা জানে, ওনারা কিছু কিছু বক্তব্য বলে যে বিএনপি তো অনেক বড় দল, একদম গ্রাম থেকে উঠে শহরে মহাসমাবেশ ডাকে, সারা বাংলাদেশের মানুষ এক হয়ে যাচ্ছে, এই জন্য তাদেরকে বেশি লোক দেখায়। তারা নতুন দল, তাদের লোক দেখানো হয় না, এই জন্য পিআর নির্বাচন চাইছে। ঢাকা শহরে যারা বড় বড় ব্যবসায়িকরা আছে, চাকরিজীবী, তারা তো আর ভোট কেন্দ্রে যায় না, তারা তো আর মিছিল টিছিল করে না, তা তাদের ভোটগুলো তারা গণনা করে ফেলাইছে। তাদের ভোটগুলা ওই নতুন দলগুলো পাবে। কিভাবে পাবে? এই যে নতুন নতুন এই যে সচিবালয়ে পোস্টিং হচ্ছে, সচিব পোস্টিং হচ্ছে, ডিসি পোস্টিং হচ্ছে, এডিশনাল সেক্রেটারি থেকে সচিব বানাচ্ছে, যুগ্ম সচিব থেকে এডিশনাল সেক্রেটারি বানাচ্ছে, আবার উপসচিব থেকে জয়েন্ট সেক্রেটারি বানাচ্ছে, আবার সিনিয়র সহকারী সচিব থেকে উপসচিব বানাচ্ছে, এসপি থেকে এডিশনাল ডিআইজি বানাচ্ছে, ডিআইজি পোস্টিং করে নতুন এডিশনাল ডিআইজিকে ডিআইজি বানাচ্ছে, আপনার ডিসিকে এইখানে পোস্টিং দিচ্ছে, এসিল্যান্ডকে ডিসি বানাচ্ছে, ওসিকে বিভিন্ন থানায় পোস্টিং দিচ্ছে। এই যে তদারকি, এই যে হাজার হাজার কোটি টাকা বানাচ্ছে বিভিন্ন দপ্তরের, আপনার রাজউকের চেয়ারম্যান বলেন, এনবিআরের চেয়ারম্যান বলেন, বন্দরের চেয়ারম্যান বলেন, আপনার ওয়াসার চেয়ারম্যান বলেন, আপনার এনবিআরের চেয়ারম্যান বলেন, আপনার মিল্কভিটার চেয়ারম্যান বলেন, তিতাসের চেয়ারম্যান বলেন, এমনি যত সংস্থা আছে, পেট্রো বাংলা চেয়ারম্যান বলেন, বিমানের চেয়ারম্যান বলেন, এই যে তদারকি এদেরকে রদবদল করতেছে শত শত কোটি টাকার বিনিময়ে, এই টাকাটি কারা নিচ্ছে? আপনারা বলেন, বাংলাদেশে দুর্নীতি মুক্ত কখনো হবে? তারা যে শত শত কোটি টাকার বিনিময়ে বাধ্য হয়ে তাদের চাকরি রক্ষার জন্য তারা পোস্টিং যাচ্ছে, প্রমোশন নিচ্ছে, আবার যখন কোনো সার্কুলার আসবে, নিয়োগ আসবে, তারাও কিন্তু ওই টাকাটা উঠানোর জন্য জনগণের কাছ থেকেই নেবে। আমাদের দেশ কখনোই ভালো হবে না। তো যাদের চক্রান্তে আমাদের এই বাংলাদেশগুলো এই পথে যাচ্ছে, এই পোস্টিংয়ের মাধ্যমে, আপনার এই সিন্ডিকেটের মাধ্যমে কমিশন বাণিজ্য করতেছে, তো এগুলোর বিচার কিন্তু ভাই আপনাদেরই করতে হবে, নাহলে দেশ কিন্তু ভালো হবে না। এক আওয়ামী লীগের হাত থেকে বেঁচে গিয়ে আরেক আওয়ামী লীগকে আমরা আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর রূপ ধারণ করার জন্য কিছু দলকে সাপোর্ট করব, তারা নতুন যেভাবে আসছে সারা বাংলাদেশকে ঘায়েল করে ফেলতেছে। দরকার পড়লে পুনরায় আবার মানে 5ই জুলাই, 5ই আগস্ট তৈরি করা হবে। এই কথাগুলো প্রতিবাদ কিন্তু আমরা যেরকম করছি, আপনাদের সকলকে করতে হবে। এই বাংলাদেশ আমার, আপনার সকলে, কারো বাপের না। জুলাইয়ের আন্দোলন কারো বাপের একা ছিল না, আমরাও করেছি বিদেশ থেকে প্রতিবাদ। 90% প্রবাসীরা প্রতিবাদ করেছে, রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, মনে নাই আপনাদের? শেখ হাসিনা ক্ষমা চেয়েছে, আপনারা রেমিটেন্স পাঠান, রেমিটেন্স পাঠান। আর আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তখন বলছিল, ভাই আপনারা হাত পাও ধরি, আপনারা রেমিটেন্স পাঠান। কেন? কারণ অর্থনীতি দুর্বল হলে একটা রাষ্ট্র অটোমেটিক দেউলিয়া হয়ে যায়। প্রবাসীরা যতটুকু করার তারা দেশের জন্য করেছে। আপনারা রাজপথে ছিলেন, আমরা অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে এবং আমরা অর্থনৈতিকভাবে আমরা যা করার দেশের জন্য করেছি, দেশ মুখ দিয়ে প্রতিবাদ করেছি, আপনাদের পক্ষে ছিলাম। তো পিআর নির্বাচন কোনো বলতে কোনো কথা নাই। আমরা গুলিস্তানে ভোট দিব না আর হিন্দুস্তানে এমপি বানাবো না। আমাদের জন্ম যদি আমরা, সন্তান যদি আমরা জন্ম দিতে পারি, নিজের হেডমই দেবো, পাড়াপড়শি দিয়া নিজের সন্তানে বাপ হব, এরকম কোনো সম্মান অর্জন আমাদের করার দরকার নাই। তার পিআর নির্বাচন বয়কট করুন, জনগণের ভোটের মাধ্যমে তার স্থানীয় নেতাকেই যারা ভালো মনে করবে তারাই তাদেরকে এমপি বানিয়ে সংসদে বসাবে এবং জনগণের জবাবদিহিতা সরকার প্রতিষ্ঠিত হবে। এটাই আমাদের মূল কথা। ধন্যবাদ সবাইকে। আসসালামু।